হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের সম্পূর্ণ আলাদাভাবে এই নতুন আচারটা করে দেখাবো। এই আমের আচারটা খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে আর বিয়ে বাড়ির মতন আমের আচারটা করব। দেখো বন্ধু, এখানে আমি দুটো আম নিয়েছি। আমগুলো বড় বড় সাইজের আম নিয়েছি। আমটা ভালো হালকা আটি হয়ে গিয়েছে। এখন আমি আমগুলো ভালোভাবে গোটা গোটা করে কেটে নিচ্ছি। দেখো এখানে আমি ভালো ভেবে গোটা গোটা করে আমগুলো কেটে নিয়েছি। আর আমের আটির শিরাও অনেকটা হয়ে এসেছে, তার জন্য আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই আমের আচারটা খেতে খুব সুন্দর দারুণ লাগে। বিয়ে বাড়িতে যেভাবে আমের আচারটা হয় সেভাবেই করব। এখানে আমি কিছু জিনিস বেটে নিচ্ছি। দেখো এখানে আমি কিছুটা রসুনের কড়া নিয়েছি, এই কড়াটা হালকা করে বেটে নিচ্ছি। রসুনটা আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো বেটে নিচ্ছি। এই পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে সুন্দরভাবে একটা আমের আচার করব। এই আমের আচারটা খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে। বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর একটি টেস্ট লাগে। আমার পেঁয়াজ রসুনটা বাটা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধু, আমার এখানে এতটা হয়েছে। এবার কীভাবে করছি সেটা তোমাদের দেখিয়ে দেই। কড়া বসিয়ে দিয়েছি, কড়াই কিছুটা আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা হালকা উস্কোনা গরম হয়ে যাবে, আমি হালকা করে আমের আচারগুলো ঢেলে দেবো। এই আমের আচারটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখো আমগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাফ পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দেখো পরিমাণ মতো লবণটা দিয়ে আমি আমটা ভালো করে সিদ্ধ করে নেব। এখানে দেখো আমার আমটা অনেকটাই সিদ্ধ হয়েছে, তোমাদের দেখিয়ে দেয়। দেখো কত সুন্দর আমটা গলে গিয়েছে। এরকম গলে যাবে, কিন্তু আমটা আস্ত আস্ত করে রেখে দিতে হবে। আমটা এখন আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এখন আমি কড়াই কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি হালকা যে পেঁয়াজ বাটা রসুন বাটাটা রেখে দিয়েছিলাম সেটা আমি তেলে দিয়েছি, দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। দেখো এখানে কিছুটা আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা মশলা থেতো করে দিয়ে দিয়েছি, চারটে মশলা থেতো করে দিয়ে দিয়েছি। এর থেকে খুব সুন্দর একটি টেস্ট লাগে। এখানে দেখো আমি রম ফুল, ডালচিনি, জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়ো সব বেটে দিয়ে দিয়েছি। এখানে অল্প করে একটুকুনি পানি দিয়েছি, কেন মশলাটা ভালো করে কষানোর জন্য।
মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি অল্প করে পানি দিয়ে। খুব সুন্দর লাগে বন্ধুরা, এরকম করে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আমের আচারটা খেতে এত সুন্দর টেস্ট লাগে, সেটা না খেলে বোঝা যাবে না। এখানে দেখো আমি খেজুরের গুড় কিছুটা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এই তোমাদের নতুন বন্ধু তোমাদের পাশে এসে দাঁড়িয়েছে, অবশ্যই বন্ধুরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো বন্ধু, আমি এই যে খেজুরের গুড়টা দিয়েছি, তার সাথে আমি ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। মিট মশলাটা দিলে খুব সুন্দর একটি বাস হয় আর খেতেও খুব সুন্দর লাগে, তার জন্য আমি মিট মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমরা গোশে যেসব জিনিস ব্যবহার করি আমি সেগুলো দিয়েই আমার আচারটা করছি। দেখো এখানে আমি যে আমগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেইগুলো আমি গুড়ে ঢেলে দিচ্ছি, দিয়ে আমি এখন ভালো করে এই গুড়ের সাথে ফোটাতে থাকবো আর বারবার নাড়তে থাকবো যেন গুড়টা বসে না গিয়ে ধরা না লাগে, এটার দিকে খেয়াল রাখতে হবে। দেখো এখনও ফুটে উঠিনি, যখন ভালোভাবে সব দিকে ফুটে উঠবে তখন ভালো করে নাড়তে হবে। দেখো গুড়টা আমার অনেকটাই ফুটে উঠেছে আর কমেও এসেছে। এটা পুরো একদম চিট চিট পেনা করতে হবে আর খেতে খুব সুন্দর লাগে। দেখো বন্ধু, আমি বারবার নাড়ছি, এইভাবে নেড়ে যেতে হবে, এইভাবে নাড়তে হবে যেন নিচেই ধরা না লাগে। আর দেখো আমগুলো কত সুন্দর আস্ত আস্ত রয়েছে আর খেতেও খুব সুন্দর একটি টেস্ট লাগে। আর এখানে আমি অল্প পরিমাণে আবার লবণ দিয়ে দিচ্ছি। যদি বন্ধুরা তোমরা চেখে দেখবেন, যদি লবণটা না দিতে হয় তাহলে দেবেন না, আর যদি মনে করেন যে আর একটু দিলে টেস্টটাই ভালো আসবে তখন তোমরা দেবেন। কেন আমি যদিও আমের আচারটা যখন করেছি তখন তো আমি লবণ দিয়েই সিদ্ধ করেছি, ওই জন্য। তাহলে বন্ধুরা আমার এখন রেডি হয়ে গিয়েছে। দেখো আমি বাটিতে তুলে দিচ্ছি আর কতটা চিট হয়েছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবেন। আর এটা খেতেও খুব সুন্দর একটি টেস্ট লাগে, দারুণ লাগে বন্ধুরা, অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন। আর এই তোমাদের নতুন বন্ধুর একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। Thank you.